এ ভাই, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
আর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ভাই আমার কপালে নেই।
কপাল না, থোবড়া ম্যাটার করে।
ছি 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 রে নুনি ছি।
এ ভাই, এ ভাই, ওখানে একটা মাল দেখলাম, সেই দেখতে।
কি বলিস ভাই, তাহলে তো মালটাকে পটাতে হবে।
ও, আমি তো ভুলেই গেছি, তোর থোবড়ায় তো কোনো মেয়ে পাত্তা দেয় না।
ছি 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 রে নুনি ছি।
अभी मैं गाली नहीं दे सकता।
কিরে ভাই, এবার বিয়ে টিয়ে কর।
হ্যাঁ ভাবছি এবার বিয়েটা করেই ফেলতে হবে।
সরি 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 সরি, তুই তো কোনোদিন গার্লফ্রেন্ডই জটাতে পারিসনি, বউ ভাবি কর দিয়ে।
ঠিকই বলেছিস ভাই।
এবার সময় থাকতে বিয়েটা কর, নয়তো ওটাও আর কাজ করবে না।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।